বিএনপির দাবী অনুযায়ী নয়, ডক্টর ইউনূস সরকার শিক্ষার্থী জনতা, শিবির বা অন্যান্য যারা সচেতন এই মুহূর্তে বিপ্লবের মূল স্টেক হোল্ডার্স, তাদের দাবি অনুযায়ী সাফ কিছু কথা জানিয়ে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা খুশি, আমরা এটাই দেখতে চাই। দর্শক, বিএনপি কি বলছে যে দ্রুত নির্বাচন, নির্বাচন চাই পার্টি, তাদের আর কোনো কাজ নেই, কোনো রাজনীতি নেই, মানুষের জন্য কি করবে টরবে এগুলো না, তাদের কাজ এখন দুইটা, দ্রুত নির্বাচন চাই আর টেম্পো স্ট্যান্ড। কিন্তু শিক্ষার্থী জনতা কি বলছে যে রাষ্ট্র সংস্কার হতে হবে, একটা সুন্দর বাংলাদেশ হতে হবে এবং নির্বাচন হতে হবে নির্বাচনের মতো, এজন্য প্রয়োজনীয় সংস্কার শেষ করে যৌক্তিক সময় নির্বাচন। এটি মৌলিক পার্থক্য। এখন মাঝে মাঝে আমাদের ভয় হয় যে সরকার বা সরকারের লোকজন বিএনপির হুমকি ধামকিতে ভয় পেয়ে যায়। একবার তো ডক্টর ইউনূস বলেছিলেন যে রাজনৈতিক দলগুলো না চাইলে দ্রুত নির্বাচন দিয়ে চলে যাব। না, চলে যাওয়া যাবে না, আপনাকে রুল করতে হবে, দেশ শাসন করতে হবে, চালাতে হবে। রাজনৈতিক দলগুলো যদি ঘাটতারামি করে তাদেরকে সোজা করতে হবে, অযৌক্তিক কাজ করলে তাদেরকে যৌক্তিক বানাতে হবে। যদি তারা কথা না শুনে প্রয়োজনে জরুরি অবস্থা জারি করতে হবে, স্পেশাল অপারেশন চালাতে হবে। এর মানে you are a ruler, আপনাকে দেশ শাসন করতে হবে। যে তারা না শুনলে চলে যাব না, এই জন্য তো আপনাকে দায়িত্ব দেওয়া হয়নি। কেউ বললো আর আপনি চলে যাবেন, মানে এগুলো কি পুতুল খেলা? এগুলো হয় না। সরকারকে কঠোর হতে হবে যে না, আমরা রাষ্ট্র সংস্কার করব, সংস্কার করে সুষ্ঠু নির্বাচন দেব, আমরা টেম্পো স্ট্যান্ডার্ড নির্বাচন দিব না, সুষ্ঠু নির্বাচন দিব। দর্শক, সরকারের পক্ষ থেকে এই জোরালো বক্তব্যগুলো আমরা বারবার শুনতে চাই। বিএনপির দাবির প্রতি ভয়ে নমনীয় হয়ে যাওয়া, এটা আমরা দেখতে চাই না। হ্যাঁ, আসিফ, নাহিদ, মাহফুজ ওরা তো আছে, ওরা যথেষ্ট সোচ্চার, সুন্দর সুন্দর কথা বলেন, বা রাষ্ট্র সংস্কার হবে, নির্বাচনের জন্য আমরা ব্যস্ত নই, সংস্কারের পরে নির্বাচন, মানে আগের মতো কারচুপিপূর্ণ নির্বাচন হবে না, এটা নিশ্চিত করার জন্য যা করা দরকার সেটা করবে, এটা তরুণ উপদেষ্টারা বলছেন। কিন্তু বয়স্ক উপদেষ্টাদের পক্ষ থেকেও, সিনিয়র উপদেষ্টাদের পক্ষ থেকেও এই কথাগুলো বলা দরকার যে না, রাষ্ট্র সংস্কার হবে, সংস্কার আমাদের এখন টার্গেট, সংস্কার ছাড়া বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আমরা যদি সংস্কার করতে না পারি তাহলে ৭১ ৯১-এর পর যেরকম আমরা প্রতারিত হয়েছিলাম, আমাদের বিপ্লব, তখন তো আর বিপ্লব না, ৭১কে বিপ্লব বলা যায়, আমাদের যে গণ অভ্যুত্থান বা যা, সেটার সুফল আমরা পাইনি, ছিনতাই হয়ে গিয়েছিল। কিন্তু এবার ২৪-এ আমরা সেই সুযোগ হাতছাড়া করব না। দর্শক, সংস্কার প্রশ্নে পিছপা হলে চলবে না, একটু কঠিন কথা, সাফ কথা, সংস্কার প্রশ্নে পিছপা হলে চলবে না, সংস্কার হবে। আর বিএনপি কি বলছে? সংস্কার করবে সংসদ, সংস্কার করবো আমরা, সংস্কার হচ্ছে ৩১ দফা।
সংস্কার করতে হলে ইলেকট্রাল ম্যান্ডেট লাগবে, নানান কিছু কথা বলছে। কিন্তু সরকার বলছে, সরকারের উপদেষ্টারা বলছে, পরিবেশ উপদেষ্টা বলেছেন সংস্কার প্রশ্নে পিছপা হলে চলবে না। এটাকে আমি কঠিন বক্তব্য হিসেবে দেখতে চাই। আমরা এই বক্তব্য সমস্ত উপদেষ্টাদের কাছ থেকে শুনতে চাই, সংস্কার প্রশ্নে পিছপা হলে চলবে না, সংস্কার করতে হবে। তাতে এডমিন ক্যাডারের লোকজন যে ষড়যন্ত্র করুক আর আওয়ামী লীগের লোকজন ষড়যন্ত্র করুক, বিএনপি পন্থী আমলারা যা করুক। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, সংস্কারের প্রশ্নে আমাদের জাতীয় ঐক্যমত গড়ে তুলতে হবে, এজন্য পিছপা হলে চলবে না এবং নিজেদের অবস্থানে কিছুটা ছাড়ও দিতে হয়, সেই ছাড় দেওয়ার প্রস্তুতি আমাদের রাখতে হবে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ সময় উপযোগী কথা। বিএনপিকে ইঙ্গিত করে এই কথা। রেজিলিয়েন্ট থাকলে হবে না, তাদের বক্তব্যের উপর অনড় থাকলে হবে না, ছাড় দিতে হবে, অবস্থান পরিবর্তন করতে হবে, সংস্কার হতেই হবে। অতএব সংস্কার, এই সরকারের সংস্কার করার যোগ্যতা নেই, করতে পারবে না, এইসব কথা চলবে না। তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ঐক্য প্রয়োজন, রাজনৈতিক সংস্কারের জন্য ঐক্য প্রয়োজন, প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র পরিচালনায় তরুণ প্রজন্মের অন্তর্ভুক্তির জন্য ঐক্য প্রয়োজন, জনগণকে সম্পৃক্ত করেই মতৈক্যে পৌঁছাতে হবে। রাইট, জনগণকে সম্পৃক্ত করেই মতৈক্যে পৌঁছাতে হবে। জনগণের চাওয়া পাওয়ার বিপরীতে বিএনপি অবস্থান নিলে বিএনপি গণবিচ্ছিন্ন হয়ে যাবে। পরিবেশ উপদেষ্টার মতে, আমরা সংস্কারের বিষয়ে একমত হলে একে অন্যকে প্রতিপক্ষ ভাবার কোনো প্রয়োজন নেই। কি কি সংস্কার প্রয়োজন, কে করবে, কতদিনে করবে, কিভাবে তা কার্যকর করা হবে, আগামী দিনগুলোতে সেই সিদ্ধান্তগুলো আমাদেরই নিতে হবে। সংস্কার প্রশ্নে পিছপা হলে চলবে না বলে মন্তব্য করেছেন রিজওয়ানা হাসান। তার মতে, সংস্কার জনমতের প্রতিফলন দেখতে হলে সকলের সহযোগিতা প্রয়োজন। জনমতের প্রতিফলন ঘটাতে না পারলে রাজনৈতিক স্থিতিশীলতা আনাও কঠিন হয় বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। এই কথার মধ্যে কিছু ইঙ্গিত আছে। সংস্কার হবে, সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলো বাড়াবাড়ি করলে গণভোট দেওয়া হবে মৌলিক প্রশ্নে, তখন জনগণ ঠিকই সংস্কারের পক্ষে রায় দিবে, তখন বিএনপি মজাটা বুঝবে। এজন্য আগে থেকে ছাড় দিয়ে ঐক্যবদ্ধ হলে বিএনপির জন্য ভালো। রেজওয়ানা হাসান বলেন, শুধু অন্তর্বর্তীকালীন সরকারই নয়, এই পরিবর্তন দায় দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। কাগজে কলমে সংস্কার করে দিয়ে গেলে হবে না, সংস্কার চর্চা করতে হবে যাতে মানুষের সুফল পায়। কেউ নেতৃত্ব পরিবর্তন হয়ে গেলেই সবকিছুতে পরিবর্তন হয়ে যাবে না। তার মতে আমাদের এই উপলব্ধির জায়গাটা তৈরি করতে হবে যে আমরা কেউই আসলে ক্ষমতায় যাই না, দায়িত্বে যাই। দায়িত্ব পালন করতেই আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এটা জামাত ইসলামের থিওরি। জামাত ইসলামী ক্ষমতা বলে না, দায়িত্ব বলে। এই জন্য নেতাকে নেতা বলে না, তারা দায়িত্বশীল বলে। এখন এই নারী উপদেষ্টারাও জামাত ইসলামীর সেই দায়িত্বশীল থিওরি দেওয়া শুরু করেছে। চমৎকার। তরুণ নেতৃত্বের প্রতি তিনি সবসময় আস্থাশীল ও আশাবাদী বলে জানান পরিবেশ উপদেষ্টা। বড় ধরনের পরিবর্তন তারুণ্যই আনতে পারবে বলে মন্তব্য করেন তিনি। এ কারণ হিসেবে তিনি বলেন, তারাই নতুন করে ভাবতে শিখেছে। পরিবর্তন একটা প্রক্রিয়া, কেবল আইন করে দিলেই হবে না, এই প্রক্রিয়া যাতে চালু থাকে এজন্যই আমাদের নিজেদের প্রশিক্ষিত হতে হবে। এখানে তারুণ্যের যেমন ভূমিকা আছে, অভিজ্ঞতারও একটু ভূমিকা থাকবে। চমৎকার।
তো দর্শক, তারুণ্যের প্রতি আস্থা, আগামী দিনে বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ। আর এই তারুণ্যের কথা তরুণরাই পারবে, এই কথাগুলো বিএনপির জন্য একটা বুলেট। কারণ বিএনপি এগুলো সহ্য করতে পারছে না। তারা পুরোনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায়, তারা জরাজীর্ণতা টিকিয়ে রাখতে চায়, তারা নতুনকে, পরিবর্তনকে ভয় পায়।